আপনারা অনেকেই তেলাপিয়া মাছ চাষ করার জন্য পুকুর প্রস্তুতি শুরু করে দিয়েছেন এবং মার্চ মাসের পনেরো তারিখ থেকে পুকুরে মাছ দেবেন বলে ভাবছেন। আজকের ভিডিওটা কিন্তু তাদের উদ্দেশ্যে আমি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাপা, এই হাপাগুলোতে কিন্তু আমাদের রয়েছে প্রত্যেকটি হাপায় বিশ থেকে ত্রিশ হাজার পর্যন্ত টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া, যেগুলো হরমোন ট্রিটমেন্ট করা হচ্ছে। আমরা পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করে সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আমরা মাছ সরবরাহ করতেছি। আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি যদি মাছ নেন, সেক্ষেত্রে আপনার অনেকেই বলেন যে আমাদের মাছগুলো পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা রয়েছে কিনা। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে অবশ্যই আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন, বা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার পর আপনি যাচাই বাছাই করেও কিন্তু আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া নিতে পারেন। আমরা এবছর টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার রেট কত দিয়েছি আপনাদেরকে প্রথমে যদি একটি কথা বলি, অনেকেই বলেন যে মাছের রেটটা বেশি হয়ে যায়, এর থেকে কম পাওয়া যায়। দেখুন, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান আপনাকে লস দিয়ে আপনাকে কেউ মাছ সেল দেবে না, এটি আমার বিশ্বাস। আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, অল্প দামে কখনো ভালো মানের জিনিস পাওয়া যায় না। একটা পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করতে গেলে তেলাপিয়া মাছের পোনা কত টাকা খরচ হয় সেটি কি আপনি জানেন? হয়তো আপনি জানেন না। যা হোক, সেটি পরের কথা। আমি দুই হাজার পঁচিশ সালে আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার রেট কত সেটি আপনাদেরকে বলতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার হাপাগুলো রয়েছে, প্রত্যেকটাতে কিন্তু আমাদের ডেট তারিখ দেওয়া রয়েছে, প্রত্যেকটাতে তারিখ দেওয়া রয়েছে, কত তারিখ থেকে আমরা শুরু করেছি এবং এটি কত তারিখে ডেলিভারি হবে সেই ডেটগুলো সহ দেওয়া রয়েছে। আপনি যদি আমাদের কাছ থেকে মাছ নেন, এইটুকু নিশ্চিত আপনি পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছ পাবেন। আর পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছ যদি আপনি নেন, তাহলে কিন্তু তেলাপিয়া মাছ চাষে আপনার লস হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে এবং লাভ হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছগুলো খাবে কম, বাড়বে বেশি। এটি অতি এবং দ্রুত বর্ধনশীল মাছ। এই মাছ চাষ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ এবং আপনি অধিক ঘনত্বে এই মাছটি চাষ করতে পারবেন। যাই হোক, দাম কত করে সেটি বলি। এবছর আমরা পাঁচ থেকে ছয় হাজার বা চার থেকে পাঁচ হাজার লেনের যে মাছগুলো রয়েছে সেগুলোর দাম দিয়েছি আপনাদের জন্য বিশেষ বিবেচনায় মাত্র এক টাকা ত্রিশ পয়সা। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা কিন্তু মাছ সরবরাহ করে আসতেছি। আপনার যদি পাঁচ হাজার, দশ হাজার কিংবা পঞ্চাশ হাজার পর্যন্ত তেলাপিয়া মাছ লাগে বা এক লক্ষ মাছ লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন অনেকেই বলবেন যে আমরা তেলাপিয়া মাছ এক লক্ষ নিতে চাচ্ছি, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কে দেবেন? আপনারা যদি কেউ এক লক্ষ তেলাপিয়া মাছের পোনা নেন, তাহলে আমরা নিজস্ব খরচে আমাদের নিজস্ব পরিবহনে আপনার পুকুরের ঘাট পর্যন্ত এবং পুকুর পর্যন্ত আমরা মাছ ছেড়ে দিয়ে আসবো আমাদের নিজস্ব লোক দিয়ে। সেক্ষেত্রে এক লক্ষ মাছ নিলে আপনার পরিবহন ভাড়াটা সম্পূর্ণটাই ফ্রি। অনেকে আপনারা বলবেন যে এর থেকে বড় যে মাছগুলো রয়েছে সেগুলোর দাম কেমন। এখন সেই কথাটা বলি, আপনারা যদি এর থেকে একটু বড় মাছ নিতে চান, আমাদের এদিকেও দেখতে পাচ্ছেন যে অসংখ্য হাপা রয়েছে, এগুলো কিন্তু হাপা, ওই পুকুরটাতে হাপা রয়েছে। আমাদের যদি আর একটু বড় হাপা বড় তেলাপিয়া নিতে চান, সেক্ষেত্রে দাম রাখবো আমরা একটু বেশি। সেটি হলো আপনি যদি তিন থেকে চার হাজার পিসের তেলাপিয়া নিতে চান, আপনি যদি তিন থেকে চার হাজার পিসের তেলাপিয়াটা নিতে চান, সেক্ষেত্রে আমরা দাম রাখতেছি মাত্র এক টাকা ষাট পয়সা। আর যদি আপনারা কেউ পনেরোশো থেকে দুই হাজার লেনের মাছ নিতে চান, সেক্ষেত্রে আমরা দাম রাখতেছি এক টাকা আশি পয়সা। এর থেকেও বেশি বড় যদি কেউ নিতে চান বা ট্যাংরা, গুলশা, পাবদা, শিং, মাগুর নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের আপডেট যে দাম রয়েছে সেই দামটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে আজকে প্রতিষ্ঠানটা ঘুরে দেখাবো। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা অনেক হাপা, এবং এদিকে যদি আপনাদেরকে নিয়ে যায়, এদিকেও কিন্তু আমাদের রয়েছে অসংখ্য হাপা এবং প্রত্যেকটি হাপায় বিশ থেকে তিরিশ হাজার করে তেলাপিয়া মাছের পোনা রয়েছে। আমাদের এখানেও দেখতে পাচ্ছেন, এখানে যে হাপাগুলো রয়েছে এগুলোতেও কিন্তু আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার হরমোন চলছে। আমরা মার্চ মাসের পনেরো তারিখ থেকে অর্থাৎ পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ থেকে আমরা কিন্তু তেলাপিয়া মাছের ডেলিভারি শুরু করব। সেক্ষেত্রে আপনারা যারা এখনও আমাদের কাছে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া আমাদের মধুপুর এগ্রোতে বুকিং নিশ্চিত করেননি, অবশ্যই বুকিং করে দেবেন, অথবা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করেও কিন্তু আপনারা তেলাপিয়া মাছের পোনা নিতে পারবেন। এমন অসংখ্য হাপা এবং অসংখ্য পুকুরে লক্ষ লক্ষ তেলাপিয়া মাছের পোনা কিন্তু আমরা উৎপাদন করতেছি। আমাদের এপাশেও যদি দেখাই, এপাশে কিন্তু আমাদের হাপা নির্মাণ কাজ চলতেছে এবং যারা ঈদের পর যে হাপাগুলো আমরা রেডি করব, অর্থাৎ ঈদের পর যে আমরা মাছগুলো আমরা তৈরি করব, মাছগুলো প্রস্তুত করব, সেই মাছগুলোর জন্য কিন্তু আমাদের নতুন করে হাপা তৈরি করা হচ্ছে। এখানে আমাদের আল্লাহ তাআলার অশেষ রহমতে একশো প্লাস পুকুরে আমরা তেলাপিয়া মাছের পোনা উৎপাদন করতেছি। আপনারা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন, দেখে শুনে বুঝে তারপর মাছ নিতে পারবেন। একটি কথা মনে রাখবেন, এক লক্ষ টাকা লস হওয়ার থেকে এক টাকা লাভ হওয়া ভালো। আপনি মাছ চাষ করতে চাচ্ছেন, আপনি এক লক্ষ মাছ নেবেন, আপনি সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করুন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, আমাদের ময়মনসিংহ মুক্তাগাছা আমাদের উৎপাদন কেন্দ্র ভিজিট করতে বা আমাদের প্রতিষ্ঠানে আসতে আপনার সর্বোচ্চ এক হাজার টাকা ভাড়া লাগবে। আপনি গাড়ি দিয়েও যদি আসেন, প্রাইভেট কার নিয়ে যদি আসেন, সেক্ষেত্রে নয় পাঁচ হাজার দশ হাজার টাকা না হয় ভাড়া লাগলো। এই যে আপনার দশ হাজার টাকা ভাড়া লাগলো, আপনি যদি মাছ ভালো না লাগে তাহলে কিন্তু আপনি নেবেন না, আপনার দশ হাজারই লস। কিন্তু আপনি অনলাইনে দেখলেন, এভাবে হাত দিয়ে ধরে দেখাচ্ছে, মুখ দেখলেন না, প্রতিষ্ঠান দেখলেন না, আপনি মাছ নিলেন এক লক্ষ, নিয়ে যদি আপনার লস হয়ে যায়, একবার যদি আপনার মাছটা দুই নম্বর হয়ে যায়, তাহলে কিন্তু আপনার বিশ থেকে তিরিশ লক্ষ টাকা লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য সবসময় ভাববেন, দেখে শুনে বুঝে তারপর মাছ নেবেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। এটি আমাদের প্রত্যাশা। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।